নমস্কার, মায়ের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এক নতুন ধরনের গল্প শোনাই আপনাদের। প্রত্যেক বছর আষাঢ় মাসে আমার মামা বাড়ি উঠোন ভরে যেত কুমড়ো শাক গাছে। আমার মামা বাড়ি অবশ্য আমার কাছেই। দিদার রান্নাঘর তখন যেন একটা ছোট উৎসব। সেই গন্ধ, সেই গরম ভাতের দোয়া আজও মনে পড়লেই মুচকি হাসি আসে। এই রেসিপিটি আমি প্রথম খেয়েছিলাম আমি যখন স্কুলে পড়ি। একদিন দুপুরে পড়াশোনার ফাঁকে দিদা ডেকে বলল, আয় তোরা সব, এক ধরনের নতুন শাক রান্না করেছি, খেয়ে যা। আমি ভাবলাম সাধারণ কোনো শাক হবে হয়তো। তারপর এক কামড় খেয়েই চমকে উঠলাম। মুখে নরম ছোলার মিষ্টি, নারকেলের মাখনের মতো স্বাদ। তখনই বুঝেছিলাম এটা শুধু খাবার নয়, দিদার শৈশবের গল্প। দিদা বলতো, কুমড়ো শাক নাকি শরীরকে ঠান্ডা রাখে, গরমের দিনে দারুণ কাজ দেয়। আর ছোলার ডাল, ছোলার ডাল দেওয়া হয় শক্তি বাড়ানোর জন্য। যারা সারাদিন মাঠে কাজ করে তাদের পেট ভরিয়ে রাখার জন্য নাকি ডাল ছিল আবশ্যক। আর নারকেল, ওটা নাকি রান্নার আনন্দ, মিষ্টির টান এনে দেয়। আমার মা আজও দিদার সেই রান্না একইভাবে বানায়। পারিবারিক রেসিপির মজাটাই এখানে। প্রতিবার খাওয়ার সময় মনে হয় যেন দিদা আমার পাশেই বসে আছে। আজ এই রান্নাটা করছি সেই স্মৃতির টানে। শহরের ফ্ল্যাটে ছোট রান্নাঘরে যেন গ্রামের বাতাস ঢুকে পড়েছে। জানি গন্ধটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো না, কিন্তু গল্পটা পৌঁছে যাবে। খাওয়ার সময় হয়তো আপনারাও নিজের দিদা বা মায়ের কথা ভাববেন, হয়তো মনে পড়বে কোনো গ্রীষ্মের দুপুর, কখনো পুরনো রান্নাঘরে মাটির গন্ধ। তাই আজকে এই ভিডিওতে শুধু recipe নয়, এক টুকরো পারিবারিক স্মৃতি। কুমড়ো শাক, ছোলা আর নারকেলের সেই বন্ধুত্ব আপনাদের ঘরেও গল্প হয়ে থাকুক, ঠিক যেমন আমাদের বাড়িতে।